আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি Power Land বিডির আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এই পিসি বিল্ডটি তাদের জন্য যারা আসলে জিটিএ ফাইভের মতো গেমস খেলতে চাচ্ছেন, প্রিমিয়ার প্রো দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজই করতে চাচ্ছেন, একটা পিসিতে মাল্টিপল যারা কাজ করতে চাচ্ছেন, এই প্যাকেজটি তাদের জন্য। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রতিটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি প্রাইস আপনি পেয়ে যাবেন, মার্কেট থেকে কত টাকা ডিসকাউন্ট থাকছে এই পিসি বিল্ডে ডিটেলস আপনি জানতে পারবেন। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। পিসি বিল্ডটা শুরু করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি সরাসরি Power Land বিডি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, এই প্যাকেজটা সাজিয়েছি হচ্ছে Ryzen ফাইভের ছাপ্পান্নশো দিয়ে একটা প্রসেসর থাকবে। ভিউয়ার্স, এই প্রসেসরে সরাসরি যেহেতু একটা প্রসেসর রাখা হয়েছে Ryzen ফাইভের ছাপ্পান্নশো, এই কারণে এই প্রসেসরটাতে আপনার গ্রাফিক্সটা থাকবে না। গ্রাফিক্স না থাকার কারণে কিন্তু আমরা আলাদাভাবে একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়েছি, যাতে আপনি বিল্টে খুব হ্যাভি একটা পারফরমেন্স নিয়ে কাজ করতে পারেন। এই বিল্টে এই প্রসেসরের প্রাইস ধরা হয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আপনি আদার্স অন্য অন্য ওয়েবসাইটগুলি ভিজিট করে দেখবেন যে দেখবেন যে মার্কেট থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্ট করেই কিন্তু আমরা এই প্যাকেজগুলি সাজিয়েছি। এই প্যাকেজের সাথে প্রসেসরের প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এমএসআই ব্র্যান্ডের B four five zero A pro M A pro max double L মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন একদমই একটা অফিসিয়াল একটা মাদারবোর্ড, অফিসিয়াল একটা স্টিকার সহ দেওয়া আছে। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট থাকবে দুইটা, ভিজিএ পোর্ট থাকছে, এইচডিএমআই পোর্ট থাকছে, গ্রাফিক্স কার্ডের স্লট থাকবে এবং এনভিএমই স্লট থাকবে। পাশাপাশি আরও দুই থেকে তিনটা হার্ড ডিস্ক কিংবা ব্যবহার করার অপরচুনিটি থাকছে। ইন ফিউচারে অনেক আপডেট আপনি করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডের প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকা। অফিসিয়ালভাবে আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিঙ্ক সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। প্রোডাক্ট লাইফ টাইম গেমিং সিরিজের র্যাম আট থেকে সাড়ে আট হাজার টাকার নিচে কিন্তু কোনো র্যামই এখন মার্কেটে নাই বললেই চলে। সেখানে কিন্তু এই র্যামটির প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে পিসি পাওয়ারের এই র্যামটির এই প্যাকেজের সাথে প্রাইস ধরেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখনকার সময় বেস্ট একটা পিসি বিল্ড করতে বলতে পারেন এবং ইন ফিউচারে কিন্তু এই প্যাকেজটিকে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। র্যামটার product life time warranty facilities থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি সাপোর্টেড এরকম একটা এনভিএমই রেখেছি পিসি বিল্ডের সাথে। রিড রাইট স্পিড থাকবে, প্রোডাক্টের রিড এবং রাইট স্পিড থাকবে দুই হাজার থেকে তিন হাজার থাকবে রিড রাইট স্পিড, যেটা দিয়ে আপনি কিন্তু অনায়াসে হ্যাভি পারফরমেন্সের লেভেলের কাজ করতে পারবেন। আসলে র্যাম এবং এসএসডি দামটা এতটা পরিমাণে বেড়ে গেছে, এখন আসলে যেই বাজেটে আমরা দুশো ছাপ্পান্ন দিচ্ছি, এক সময় কিন্তু সেই বাজেটে পাঁচশো বারো যাওয়া সম্ভব ছিল, বাট এই পিসি বিল্ডে এই এসএসডিটি ধরা হয়েছে এবং এই এসএসডিটির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অফিসিয়ালি আপনি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের আর এক্স পাঁচশো আশি মডেলের একটা গ্রাফিক্স কার্ড রেখেছি। খুবই চমৎকার একটা গ্রাফিক্স কার্ড। আদার যে গ্রাফিক্স কার্ডগুলো এই রেঞ্জের ভিতরে আছে, ম্যাক্সিমাম গ্রাফিক্সগুলো কার্ডগুলো কিন্তু আসলে দুই বছরের ওয়ারেন্টি হয়ে থাকে। এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিডিওর শুরুতে যেভাবে বলেছিলাম যে জিটিএ ফাইভ যারা খেলতে যাচ্ছেন, প্রিমিয়ার প্রো যারা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের যারা কাজ করতে যাচ্ছেন, অ্যানিমেশন লেভেলে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু যারা বেসিক কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং, পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস এবং জিটিএ ফাইভের মতো গেমস তো আপনি খেলতে পারবেনই। এই কাজগুলি কিন্তু আপনি অনায়াসে করে নিতে পারবেন। এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু এই পিসি বিল্ডে প্রাইস ধরা হয়েছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। অন্য অন্য মার্কেট, অন্য অন্য ওয়েবসাইট আপনি ভিজিট করে দেখবেন এই গ্রাফিক্স কার্ডের প্রাইস অলমোস্ট সতেরো হাজার টাকার উপরে, সতেরো হাজার দুইশো তিনশো টাকার মতো প্রাইস চলে। এই ভিডিওতে একটা স্পেশাল অফারে দিচ্ছে, এই গ্রাফিক্স কার্ডের এই প্যাকেজের সাথে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই পিসিটিকে সেট আপ করার জন্য কেসিংটা নিয়েছি আমরা অবিও ব্র্যান্ডের ওয়ান নাইন ওয়ান মডেলের একটা গেমিং কেসিং, যেটা ইনফিনিটি ফ্যান থাকবে পাঁচটা। সাইডে দেখতে পাচ্ছেন দুটো ইনফিনিটি ফ্যান, নিচে দেখতে পাচ্ছেন দুটো ইনফিনিটি ফ্যান এবং ব্যাক সাইডে কিন্তু আরও একটা, চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। উপরে কিন্তু ডাস্ট ফিল্টার থাকবে, দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। সিমিলার ফ্যানই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক একটা ফ্যানের দাম কিন্তু পাঁচশো টাকা করে পড়বে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। প্রতিটা পাঞ্চে কিন্তু কেসিংয়ের যে ফ্যানগুলি আছে এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন, সিন করতে পারবেন। আপনি স্ক্রিন স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিংটির প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকায় এবং এই কেসিংটি এই পিসি বিল্ডের সাথে থাকবে। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য যেহেতু একটা গ্রাফিক্স কার্ড আছে, আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি হচ্ছে পিসি পাওয়ারের পাঁচশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি এই পিসি বিল্ডের সাথে। পাঁচশো ওয়াটের এটা জেনুইন একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং এইট্টি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আর এক্স পাঁচশো আশি, থ্রি জিরো সিক্স জিরো এবং হাই রেঞ্জের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে এগুলোও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই বিলটা এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস ধরা হয়েছে মাত্র ছত্রিশশো টাকা। অফিসিয়ালি আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং এই পাওয়ার সাপ্লাইটা এই পিসি বিল্ডের সাথে থাকবে এবং এইট্টি প্লাস ব্রোঞ্জ হওয়ার কারণে কিন্তু আপনি এবং ওয়ারেন্টি বেশি থাকার কারণে লং টাইম আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা এবং ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, আমি যে প্রাইসগুলো বলেছি এবং মার্কেটে যে প্রাইসগুলো চলছে অলমোস্ট দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই প্যাকেজটি সাজিয়েছি। তো যে পিসি বিল্ডের প্রাইসগুলো আমি ডিটেলস বলে দিয়েছি, মার্কেট থেকে কম করেই প্রাইস বলে দেওয়া এবং মার্কেটে আরও আদার্স বিভিন্ন ওয়েবসাইট কিংবা বিভিন্ন শপ আপনি যাচাই করবেন যে সিমিলার আমাদের প্রাইজে দিতে পারছে কি না। ফুল আলাদা আলাদাভাবে প্রাইস কম করে বলার পরেও কিন্তু প্রাইস আসবে ছাপ্পান্ন হাজার সাতশো টাকায়। ফ্ল্যাটলি আরও সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। ফুল প্যাকেজটি Power Land B D থেকে নিতে পারেন। এর পাশাপাশি কিবোর্ড, মাউস, মনিটর থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ আমাদের থেকে আপনি পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot Power Land B D dot com. Viewer, যে যারা আসলে আসতে চাচ্ছেন অ্যাড্রেসটা ভিডিওর শুরুতে বলা আছে। যদি যারা ভিডিওটা অনেক দূর থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।